ভালোবাসার কাছে হারিনি, হেরেছি তোমার ভালোবাসার নামের অভিনয়ের কাছে। তুমি জিতে গেছো অভিনয় করে, আর আমি হেরে গেছি ভালোবেসে।
তুলিকার বুক ফেটে যাচ্ছে। অবশ্যই ভালোবেসে বিয়ে করে গেছিল, আজকে মেয়েটার কি দোষ ছিল? আচ্ছা একটা কথা বলেছে, পরকীয়া নাকি তুলিকা করেছে, তুলিকা পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে এবং পরকীয়ার জন্যই তুলিকা বাড়ি ছেড়েছে, ওই জন্য তুলিকা মুখ বন্ধ করে আছে। পরকীয়াটা নাকি মিঠির দাদা করেনি, তুলিকা করেছে। এত বড় কথাটা যে বলে চাচা, এই যে তুলিকা যদি অতই সতী তাহলে কেন চুপ করে আছে? আমি স্ক্রিনে তুলে দিচ্ছি, আমি নিজেও পড়ছি। তুলিকা যদি অতই সতী তাহলে কেন চুপ করে আছে? ও ওকে তো অনেক মানে ভিউয়ার্সরা আর সবাই তো বলেছিল কি হয়েছে কি কারণে। আচ্ছা ডিভোর্স হয়েছে এটা বললে কি ওর মান সম্মান যাবে? যে দোষ করেছে বা যে পরকীয়া করেছে তার মান সম্মান যাবে। আসলে কে পরকীয়া করেছে খুব ভালো করেই বোঝা যাচ্ছে কে দোষী, ঠিক আছে। পরের আরো অনেক কমেন্ট করেছে, অত কমেন্ট আমি পড়তে পারছি না। এটা হলো যতদূর আমি জানি, এটা এই আইডিটা হলো মিঠিরই এক চামচার আইডি, ঠিক আছে। এই কমেন্টটা মিঠি সেই চামচার আইডি থেকে করছে, এটা আমি ভালো মতো জানি, কারণ এই আইডিটাকে আমি দেখেছি মিঠিরই ওখানে। তো পরকীয়া নাকি তুলিকা করেছে, পরকীয়াটা কিন্তু মিঠির দাদা করেনি। আচ্ছা আমাকে এক মানে একটা ভিডিওতে নটা কমেন্ট করে, ঠিক আছে, নটাই বড় বড় মানে নবার চোথা কমেন্ট করে এই এই আইডিটা, ঠিক আছে। তো আজকে অনেক কথা বলবো তুলিকার জীবন নিয়ে, মিঠি এবং মিঠির দাদা খেলেছে। আজকে এই কথাটাও বলবো, বিনা কারণে মিঠি তার বৌদিকে দাদাকে দিয়ে মারও খাইয়েছে। সেই ভিডিওগুলো তো সবাই নিয়ে এখন রোস্ট করছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কথাটা হলো এই যে মিঠির, তোমরা সবাই দেখেছো মিঠি প্যাঙ্ক ভিডিও করতো কি না, দাদা বৌদিকে সন্দেহ করবে এরকম করে প্যাঙ্ক ভিডিও করতো, ক্যামেরা অন করে রাখতো। আর এদিকে মিঠির ভেড়া দাদাটা তো জানতো না, সিরিয়াসলি কিন্তু তুলিকাকে মারতো ফোন দেখবার বলে। এবং মিঠি একটা প্যাঙ্ক ভিডিও করেছিল, সেই ভিডিওটার মধ্যে ছিল তুলিকা নাকি হাজার ছেলের সাথে কথা বলে, এবং এই কমেন্টটা কিন্তু আমার ফোনেও এসেছে, ঠিক আছে। হাজার ছেলের সাথে কথা বলে ধরা পড়ে গেছে, দিয়ে দাদার কাছে মার খাইছিল, এরকম প্যাঙ্ক ভিডিও সিরিয়াসলি মেরেছিল। এবং এরকম প্যাঙ্ক ভিডিও করে করে বৌদিকে অনেক মার খাইয়েছে এই যে আটকুড়ি ননদটা মিঠি, ঠিক আছে। সেটা বলতে আমার এক ফোঁটা দ্বিধাবোধ নেই। আর আমি কেন কন্টেন্ট করছি, একবার না একশো বার করবো। সোশ্যাল মিডিয়াতে নোংরামো করেছে কে, মিঠি করেছে, আর মিঠি পেছনে আমার আগে লেগেছে। ও ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে নোংরামো করেছে এবং একটা মানুষ বলেছিল যত মানে টাকা হচ্ছে তত শর্ট ভিডিও শর্ট ড্রেস পড়ছে, সেটা নিয়ে ও বাজে কথা বলেছিল এবং তাকে হুমকি দিচ্ছিল বলে আমি ভিডিও করতে বাধ্য হয়েছিলাম। তো সেই জায়গায় মিঠি আমাকে হুমকি চুমকি দিয়েছে কাউকে কাউকে দিয়ে মেসেঞ্জারে কল করিয়ে, ঠিক আছে। তো আমার নামে কেস করবে এবং আমি ওই জাতীয় সঙ্গীত নিয়ে কেন ভিডিও করেছি আমার নামে কেস করবে, অনেক কথা বলেছে। অন্যায় তো ও করেছে, অন্যায়টা আমি করিনি। আর এর মতো মেয়ে ছেলে যে বাড়িতে থাকবে সেই বাড়িতে কোনো বউই টিকতে পারবে না, এটাও গ্যারান্টি দিচ্ছি। মিঠির দাদা এখন যাকে বিয়ে করেছে সেও থাকতে পারবে না এর মতো জানোয়ার থাকলে। আচ্ছা তুলিকা কেন মুখ খুলছে না? তুলিকা মুখটা কি করে খোলে? ও তো আর অভদ্র নয়, তাই না? ও তো আর ছোট লোক নয়। আর তুলিকা যদি পরকিয়া করে ওই বাড়ি থেকে বেরিয়ে যেত, তাহলে আমার মনে হয় তুলিকাই আগে বিয়েটা করতো। তুলিকা হয়তো এরকম কষ্ট করে মানে ঘুরে বেড়াতো না, কষ্টের স্যাড স্যাড রিলসগুলো দিচ্ছে। একটা মেয়ে করলে দোষ, আজকে এই ছেলেটা করেছে বলে এই ছেলেটা কোনো দোষ না, ও ছেলে বলে, আর তুলিকা মেয়ে বলে তুলিকার হাজার দোষ। আজকে যদি এই তুলিকা এই কাজটা করতো, আজকে তুলিকা যদি এই যে তোমরা যারা বলছো তুলিকা নাকি পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তুলিকা যদি পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়ে যেত, তাহলে কি মিঠি আর মিঠির দাদা ছাড়তো? এবং তোমরা ছাড়তে না? তুলিকা পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়নি। তুলিকাকে অন্যায় অত্যাচার করে যেদিন দুপুরবেলায় মেয়েটাকে খেতে অব্দি দেয়নি। আমার কাছে না অনেক কিছু প্রমাণ আছে, আমি চুপচাপ শুধু বলছি, আমি এগুলো বলতে চাই না। যখন উঠেছে প্রশ্নটা হবে। আর মিঠির দাদা নাকি ভিডিও করে ক্লিয়ার করে দিয়েছে। কি ক্লিয়ার করেছে? ডিভোর্স হয়ে গেছে। কেন ডিভোর্স হয়েছে? কেন ডিভোর্স হয়েছে সেটা তো মিঠির দাদাকেই বলতে হবে। সবাই তো মিঠির দাদাকে প্রশ্ন করছে, কই ভিডিওর মধ্যে তো ক্লিয়ার করেনি। হ্যাঁ, একটা মেয়েকে অত্যাচার করে এই যে মিঠি বার করেছে, ঠিক আছে, এই মিঠির জন্য সংসার ভেঙেছে, এটা পরিষ্কার কথা। এবং ওই প্যাঙ্ক ভিডিওটাতে এটাও দেখা গেছে, ওটা প্যাঙ্ক ভিডিও হতে পারে, কিন্তু কিছু কিছু জিনিসটা তো তখন তো আর মিঠির দাদা জানতো না ক্যামেরা অন করা আছে, ওটা প্যাঙ্ক ভিডিও। মিঠির বৌদি বলেছিল, আমার থেকে কি তোমার বোনকে বিশ্বাস করছো? বলছে হ্যাঁ, তোর থেকে আমার বোনকে বেশি বিশ্বাস করি, আমার বোন যেটা বলে সত্যি বলে, তুই কারোর সাথে প্রেম করছিস। এই বলে ফোন কারাকারি, ওইটা লাস্টে পরে গিয়ে কিনা প্যাঙ্ক ভিডিও মিঠি প্ল্যান করে করে বৌদিকে মার খাইয়েছে, দিয়ে লাস্টে প্যাঙ্ক ভিডিও বলে চালিয়েছে। আমরা বোকা না? আমরা বোকা? হ্যাঁ, আজকে তোমার বাড়ির মেয়েটার সঙ্গে যদি এরকম হয় মেনে নিবি তো? হ্যাঁ, আজকে যদি মিঠির সাথে এই কাজটা হয় মেনে নেবে মিঠির দাদা? মিঠির দাদা মেনে নেবে? আজকে তুলিকা মেয়ে বলে আজকে তুলিকাকে যা খুশি বলতে, আজকে যদি এই কাজটা তুলিকা করতো শুনতে পারতো? আজকে তুলিকাকে কেউ ছেড়ে দিতে? আজকে মিঠির দাদা করেছে বলে ভালো, মিঠির দাদা ছেলে বলে সব সাতক্ষণ মাপ, আর যত দোষ মেয়েদের হয়, তাই না? আজকে তো মিঠির দাদা নোংরামো করেছে রীতিমতো। হ্যাঁ, নোংরামো করেছে, পরকীয়াটা ও করেছে, পরকীয়াটা অন্য কেউ করতে যায়নি, স্বভাব চরিত্র দোষ আছে এই মিঠির দাদার। আমি যে কথাগুলো বলছি একদম সত্যি কথা। ও হলো একটা নোংরা ছেলে, আমি বলছি একটা নোংরা ছেলে। আজকে তুলিকার জীবন নিয়ে ছেলে খেলা করেছে। ইয়েস, কেন বলবো না, আমরা ভিউয়ার্স তুলিকার, একবার না একশো বার বলবো। আর যে যে বলেছিস তুলিকা পরকিয়া করে চলে গেছে, যদি তুলিকা পরকিয়া করে যেত না, আজকে জল জ্যান্ত প্রমাণ হয়ে যেত যে তুলিকা তার সাথে বিয়ে করে এতদিন মনে সংসার করে ফেলতো। তুলিকা সংসার করতে পারেনি, তুলিকা এখনো ভুলতে পারেনি, ঠিক আছে? ওই যে কথাগুলো তোমাদেরকে আগে শোনালাম, ভালোবাসার মুখোশ পরে তুলিকাকে ঠকানো হয়েছে, ভালোবেসে বিয়ে করে এনেছে এরা, ঠিক আছে? আনার পরে মেয়েটার সাথে অত্যাচার করেছে, প্যাঙ্ক ভিডিও করার নাম করে করে মেয়েটাকে মারও খাইয়েছে এই মিঠি। মিঠির মতো নোংরা ননদ যে বাড়িতে থাকবে কোনো মেয়ে সেই বাড়িতে সংসার করতে পারবে না, এটা গ্যারেন্টি বলছি, ঠিক আছে? এটা গ্যারেন্টি দিয়ে বলছি। আজকে তুলিকাকে নিয়ে যে কাটা ছেঁড়াটা তোরা করেছিস না, মুখটা তোরা খোল। তুলিকা কেন মুখ খুলবে? তুলিকা ভদ্রবাড়ির মেয়ে বলে না চুপ করে আছে। এটা যদি অন্য মেয়ে হতো, এটা যদি মিঠির সাথে হতো, মিঠি ছেড়ে দিত শঙ্করকে। সামান্য শঙ্কর তার বোনকে ভালোবাসে বলে সেটা নিয়ে মিঠি যা করেছিল, মিঠি শঙ্করের বোনের সাথে শুইয়ে দিয়েছিল, ঠিক আছে? ভাই বোনের সম্পর্ক নষ্ট করে দিচ্ছিল, বিয়ে হয়নি তাতেই। এটা যদি মিঠির সাথে হয়, মিঠির দাদা মেনে নেবে তো? আজকে যদি শঙ্কর ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করে, মিঠি নিজেকে মেনে, মিঠি মান শঙ্করকে ছেড়ে দেবে তো? হ্যাঁ, না মিঠির দাদা শঙ্করকে ছেড়ে দেবে, না মিঠির পরিবার ছেড়ে দেবে। একটা ভালো পরিবারের মেয়েকে নিয়ে এসে এইভাবে মেয়েটাকে ঠকিয়ে মেয়েটাকে কাঁদিয়ে দিয়ে আজকে অন্য ছেলে মেয়েকে নিয়ে সংসার করছে। ও ও তো ছেলে না, ছেলে সব করতে পারে, মেয়ের যত দোষ, তুলিকার যত দোষ, তুলিকা একটা মেয়ে তো, তাই তুলিকা কিছু করতে পারবে না। আজকে যদি তুলিকা মিঠির দাদার আগে বিয়ে করতো, তোমরা সবাই মিলে তুলিকাকে ছিছি করতে, ঠিক আছে? তুলিকা কোনো পরকিয়া করেনি। আজকে যে কথাটা উঠে আসছে না, তুলিকা পরকিয়া করার জন্য বেরিয়ে গেছে, ওর গ্রামের ছেলেকে পরকিয়া করতো, এটা ফালতু কথা। এটা আমি জোর গলায় বলতে পারি, তুলিকা অতীব ভদ্র মেয়ে। আরো একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই অশান্তির মধ্যে তোমরা যেটা জানো না, তুলিকার সাথে শর্ট ড্রেস পরা নিয়েও কিন্তু অশান্তি হতো। তুলিকা বুকের খাস দেখানো ড্রেস পরতে চাইতো না। আজকে আমি তোমাদেরকে বলছি, তুলিকা ছাবলা মানে ছ্যাবলামো ভিডিও করতে চাইতো চাইতো না মিঠির সাথে, এটা নিয়ে হামেশাই অশান্তি হতো। এবং মিঠির মিঠির তার দাদাকে লাগাতো যে দাদা দেখ ভিডিওতে এরকম করতে হবে, ভিউজের জন্য করতে চাইছে না, এটা নিয়ে হামেশাই অশান্তি হতো। মিঠির বৌদি যদি মানে তুলিকা যদি শর্ট ড্রেস পরতো, ওদের কথায় উঠতো আর বসতো, তাহলে আজকে তুলিকাকে বাড়ি থেকে বার করে দিত না এবং ওর দাদাও নোংরামো করতো না, ঠিক আছে? তুলিকা ওদের কথা শোনেনি, কেন শুনবে? যে কথাগুলো মানে শুনলে ওর মান সম্মান চলে যাবে। এবং তুলিকা বাড়ি থেকে এমনি এমনি যায়নি, তুলিকার বর মানে এই মিঠির দাদা একটা মেয়ের সাথে পরকিয়া করেছে এবং রাতও কাটিয়েছে, ঠিক আছে? সেটা তুলিকা জানার পরে না তুলিকা ভদ্রবাড়ির মেয়ে বলে বেরিয়ে গেছে, একদম ঠিক করেছে। কিন্তু একবারের জন্য মানাতে যায়নি মেয়েটাকে, ও তো রাগ করে চলে গেছিল, ঠিক আছে? মেয়েটাকে তো মানাতে পারতো যে আমার ভুল হয়ে গেছে, পারতো না? পারতো না তুলিকার কাছে ক্ষমা চাইতে। এই ছেলে এক ফোঁটা ফোনও করেনি, ক্ষমাও চাইনি, ঠিক আছে? যা তুই বেরিয়ে যাচ্ছিস বেরিয়ে যা, দরকার নেই, এরকম ধরনের কথা বলেছিল যেদিন তুলিকাকে বার করে, রীতিমতো সেদিন বার করার প্ল্যান এরা সবাই করেছিল, তাই ও বেরিয়ে গেছিল। এক ফোঁটা তো বাবার বাড়িতে যে মানিয়ে আনতে পারতো যে না তুমি চলে আসো, মেয়েটার সাথে ছেলে খেলা করেছে, ডিভোর্স দেবে বলে তখন কোর্টে ডাকছে, আর মুখ খোলাবি আমার? আমি অনেক কিছু জানি, এক এক করে মুখ খুলবো। আর তুলিকাকে বলবো এরকম কষ্টের রিলসগুলো দিও না, স্যাড স্যাড রিলসগুলো দিও না, খুব খারাপ লাগছে আমাদের। তুমি তোমার জীবনটা নিয়ে এগিয়ে যাও, তুমি কেন সংসার করবে না? এখন তো আমরা বলবো তোমারও বিয়ে হওয়া উচিত, কিন্তু তুমি ওদের মতো পারবে না, এরা আবার লুকিয়ে লুকিয়ে বিয়ে করছে। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, মিঠি কেন তার চ্যানেলে দাদা বৌদির বিয়ের ফটো বা ভিডিও ছাড়লো না? কেন মিঠির দাদা ছাড়লো না তার চ্যানেলে? কেন ছাড়লো না? লোকে কেন ছাড়ছে? লোকের চ্যানেল দিয়ে কেন ছাড়াচ্ছে? কেন ছাড়লো না? হ্যাঁ কেন তোমরা বুঝতে পারছো না? অ্যাকচুয়ালি বিষয়টা লুকিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু সবারই হাতেই ভাই এই ফোন আছে, লুকিয়ে আর কতক্ষণ রাখবে? সবাই জানে যে বাবা ইউটিউবারের দাদার বিয়ে হচ্ছে, ছেড়ে দিয়েছে। এটা পুরোপুরি পার্সোনালি রাখতে চেয়েছিল, এটা পাবলিক করতে চাইনি আমি বলছি। কিন্তু ওই যে সবার হাতে একটা করে ফোন আছে, ওটাই মুশকিল হয়ে গেছে, তাই না মিঠি? আবার কেউ লিখেছে বড় ইউটিউবারের কি বাদার দাদা না লিখে বাদার বিয়ে, বড় ইউটিউবার। কে বড় ইউটিউবার? কে মিঠি? ওই নোংরা কি নোংরা ইউটিউবারটা যে কিনা বুকের ভাঁজ দেখিয়ে জ্যাঙের কুচকি থাই দেখিয়ে, সে আবার বড় ইউটিউবার? হা হা, ওর থেকে বড় বড় ইউটিউবার নোংরা কাপড় খুলে আছে সোশ্যাল মিডিয়াতে, কাপড় খুলে এর থেকে বড় বড় ইউটিউবার আছে, ঠিক আছে? তাহলে তাদেরকেও বড় ইউটিউবারের আসনে বসিয়ে দিই, সবাই একটা নোংরাগুলোকে বলছে বড় ইউটিউবার। হ্যাঁ, এরা নিজেদের প্রোফাইল থেকে কেন ছাড়েনি ফটো ভিডিও বন্ধুরা? কেন ছাড়েনি? কেন ছাড়েনি একটু বলো?
এরা বিষয়টাকে লুকিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু ওই যে মেয়ের ওই যেখানে বিয়ে করতে গেছিলো সেখানকার গ্রামের লোকে ছেড়ে দিয়েছে, দই করতে করতে এই করতে করতে সবাই ছেড়ে দিয়েছে, মাঝখান থেকে এরা এখনো ছাড়েনি, বিষয়টা ধামাচাপা রইলো না। অশিক্ষিত আর অভদ্র তুলিকাকে বলেছিল কে? এই যে মিঠির দাদা এবং মিঠির পরিবার, এবং মিঠিও বলেছিল। হ্যাঁ, হাইরে কপাল মেয়েটার, মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসে তার জীবনটাকে একদম নিজের হাতে দায়িত্ব দিয়ে নষ্ট করলো। শয়তান কোথাকার। এক বছর হয়েছে ডিভোর্সটা হয়েছে, এক বছরও কমপ্লিট না হওয়ার আগে বিয়ের পিঁড়িতে বসে পড়লি। তোদের মতো নোংরা, তুই তুলিকাকে কোনোদিন ভালোই বাসিসনি। আজকে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, তুলিকা যদি পরকিয়া করে চলে যেত তাহলে এই যে রিলসগুলো করছে না, এই যে ভিডিওগুলো করছে, ভিডিওর মধ্যে প্রকাশ করছে, ও পরকিয়া করে যায়নি, ওর দাদাকে ভালোবেসেছিল, ঠিক আছে। আর এই মিঠির দাদা যদি ওর বৌদিকে ভালোবাসতো, নিজের বউকে যদি ভালোবাসতো, এত তাড়াতাড়ি বিয়ে করতে পারতো না। এটাই বাস্তব কথা। এরা হলো নোংরা, মিঠির পরিবার নাম্বার ওয়ানের নোংরা। আমি তো ভাবছি শঙ্করের পরিবারে গিয়ে শঙ্করের পরিবারটা না শেষ করে দেয়। শঙ্করের মা অতীব ভদ্র, শঙ্করের দাদা অতীব ভদ্র, শঙ্করের বাবা অতীব ভদ্র, শঙ্করের বোন তো অতীব ভদ্র এবং শঙ্করও ভদ্র। আমি বুঝতে পারছি না শঙ্করদের সংসারটা এবার কি হবে, পুরো ছারকার করে দেবে এই মিঠি, মিলিয়ে নিও, পুরো ছারকার করে দেবে। আর এই জিনিসটা যদি মিঠির সাথে হয় তাহলে দেখবে মিঠির শঙ্করের কি অবস্থা করে, ঠিক আছে, এবং মিঠির দাদাও শঙ্করের কি অবস্থা করে শুধু দেখবে। আর ওরও সংসার হবে না, এটা গ্যারেন্টি দিলাম। মিঠি নিজের হাতে একটা মেয়ের জীবন নষ্ট করেছে, সংসার ভেঙেছে, তার সংসার কি ভালো করে হয়? হবে না, হবে না। ও শুধু দাদার বিয়ে দিয়ে যাচ্ছে আর দাদার বিয়ের সংসার ভেঙে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। তুলিকা পরকিয়া করেছে, প্রমাণ দিবি, ঠিক আছে? তুলিকা পরকিয়া করে গেছে, তুই প্রমাণ দিবি, নাহলে তোর কপালে দক্ষিণা আছে। মিঠি, তুই এই যে লোকের আইডি নিয়ে আমাকে কমেন্টটা করছিস, তোরই চামচা ক্যামেরা ধরে দেয়, তারই আইডি নিয়ে তুই কমেন্টটা করছিস। খুব বড্ড গায়ে লেগেছে না? ছাকাটা ঠিক জায়গায় দিয়েছি, শয়তান মেয়ে ছেলে। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।